প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি খামারের মালিক মোহাম্মদ মিজানুর রহমান। ওনার এখানে পনেরোশো হাঁস হাঁস আছে। আমরা জানবো যে হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান করছেন এবং এই হাঁস পালন করার আগে তিনি কী করতেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
জোরে জোরে বলুন। তো আমি আপনার এখানে এই খামার থেকে এই খামারে এখানে কতগুলো হাঁস আছে?
পনেরোশো হাঁস আছে,
পনেরোশো। ভাই খামার খামারে আপনি কতগুলো ডিম দিচ্ছে এখন? প্রতি বছর তেরোশো ডিম দিচ্ছে।
তেরোশোর মতো ডিম দেয়,
তেরোশো ডিম দিলে আপনি প্রতিদিন বিক্রি করছেন কত? তেরো হাজার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তো আপনি এই পেশা করার আগে কী পেশা ছিলেন আপনি?
আমি বিদেশে ছিলাম।
বিদেশে বিদেশে থাকে বিদেশে যখন গেলেন বা এই এই পেশা আসার আসার যে কারণটা, কিভাবে আসলেন, যে এখানে কিভাবে আসলেন?
আমি ইউটিউবে ভিডিও দেখে মানে দেখলাম যে হাঁস পালনটাই ভালো, লাভবান হওয়া যায়, তাই জন্য।
আপনি কি মনে করেন যে বিদেশে যেভাবে আপনি যেভাবে মাসিক একটা বেতন আপনি ছিল, সেই হিসেবে হাঁসের খামার করে কতটুকু লাভবান আপনি?
না, বিদেশ থেকে অনেক ভালো।
ভালো। প্রিয় দর্শক, আমার এই ভাই বিদেশে বিদেশে গিয়েছিল, সেখানে বিদেশে হয়তো কয়েক বছর থাকার পরে সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখা দেখার পরে সে সে মানে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, সে উদ্দেশিত হয় যে আমি হাঁসের খামার করব। কেন করবো হাঁসের খামার? তার কাছে মনে হয়েছে যে হয়তো লাভবান। সে তিনি এখন তার খামারে পনেরোশো হাঁস আছে, পনেরোশো হাঁস তেরোশো ডিম দিচ্ছে প্রতি মাসে। তার প্রতিদিন যে তেরোশো ডিম দিচ্ছে, তেরোশো সেই মাসে বিক্রি করতেন কত?
তেরো হাজার টাকা, দশ টাকা, হাজার,
তেরো হাজার টাকা। তো এখন ডিমের দাম দশ টাকা পিস, মানে প্রতি প্রতি একশো ডিমের দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তেরো হাজার ডিম, তেরো হাজার তেরো হাজার ডিম তেরো হাজার টাকা বিক্রি করেন এবং সেই হিসেবে আপনার তাহলে তো মাসিক মাসিক ইনকাম তো প্রায় চার লাখ টাকার মতো আসে, তিন লাখ তিন লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা, আপনার বাইরে ওইখানে বেতন বেতন ছিল কত? আপনি ছিলেন কোন দেশে?
আমি লিবিয়াতে ছিলাম, তিরিশ পঁয়ত্রিশের মতো।
ওখানে বেতন কত ছিল আপনার? সেই হিসেবে তো আমি তো দেখতে যাব অনেকটা খামার করে ওই বিদেশে যেতে অনেকটা লাভবান।
হ্যাঁ
প্রিয় দর্শক, বিদেশ থেকে ফিরে আমার এই ভাই খামারটি করে অনেক অনেক লাভবান। সে এখন তার এখানে পনেরোশো হাঁস আছে এবং পনেরোশো হাঁস এই যে পনেরোশো হাঁস থেকে তেরোশো ডিম আসছে, এই তেরোশো ডিম প্রতিদিন বিক্রি করে তেরো হাজার টাকা। সেই হিসেবে তার প্রতি মাসে তিন লাখ নব্বই হাজার বা চার লাখ টাকা একটা আয় আসে। তো এই যে তিন লাখ থেকে তিন লাখ নব্বই বা চার লাখ টাকার মতো আয় আসে, বিদেশে যখন তিনি ছিলেন তার বেতন ছিল তিরিশ হাজার টাকা, সে তিনি বাহিরে ছিলেন, যে অন্য দেশে ছিলেন। তো সেখান থেকে ফিরে ইউটিউব ভিডিও দেখার পরে উনি খামারটি করেছেন, তাই তো?
হ্যাঁ।
তো আচ্ছা, এই খামারে এখন বর্তমানে এই পনেরোশো হাঁস পরিচালনা করতে আপনি কী পরিমাণ খরচ যাচ্ছে?
আমার বর্তমানে, আগে তো আমি মাঠে চড়াই খাওয়াইতাম, তখন আমার দুইটা লোক ছিল। এখন যেহেতু বাড়িতে নিয়ে আসছি, চারিদিকে ঘিরা দেওয়া, এখন আমি একাই দেখাশোনা করতেছি। আর আমার মনে করেন যে দিনে ছয় মনের মতো ধান লাগতেছে আর কি।
পনেরোশো হাঁসে ছয় মণ ধান লাগে।
হ্যাঁ,
তাহলে আপনার প্রতিদিন পনেরোশো হাঁসে যদি ছয় মণ ধান লাগে, তাহলে আপনার প্রতিদিন এই হাঁস এই ধানের এক মণ দাম কত?
এখন বর্তমানে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। তাহলে ছয় ছয়শো সত্তর মানে চার হাজার টাকা মতো খরচ যাচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, তেরোশো তেরোশো টাকা তেরোশো হাজার টাকা ডিম বেচার পরে ওনার প্রতিদিন খরচ যাচ্ছে চার হাজার টাকা প্লাস। তারপরেও আমার ওই ভাইয়ের এই নয় হাজার টাকার মতো লাভ থাকে প্রতিদিন। সেই হিসেবে নয় হাজার টাকা প্রতি মাসে তো প্রায় দুই লাখ আশি হাজার টাকা নব্বই হাজার টাকা আয় থাকে, তাই নাকি ভাই?
হ্যাঁ,
তো ভাই, এই যে হাঁসগুলো আবদ্ধ অবস্থা রাখছেন কেন, কারণটা কি?
আবদ্ধ অবস্থায় রাখছি। এখন বর্ষার পানি বিলে আসছে, হাঁসগুলো মনে করেন অনেক সময় হারায় যায়, হাঁস ঠিক মতো আসে না বাড়িতে, এই কারণে আবদ্ধ অবস্থায় রাখছি।
তার মানে আপনি বিলে চড়াতেন।
বিলেও চলে।
প্রিয় দর্শক, এখন বর্ষার মৌসুম, এই মৌসুমে বিলে পানির অতি অবস্থা, তার জন্য হাঁসগুলো বাইরে রাখা যাচ্ছে না, খাবারের সংকট। কেননা কারণ হচ্ছে বিলে যখন পানি বেশি হয় হাঁসের ঘাস খাবার খেতে পারে না, এই জন্য উনি এখন আবদ্ধ অবস্থায় পালন করছে।
হুম,
আচ্ছা, চার মিনিট নেটটা দিচ্ছেন না, কারণটা কি? চার মিনিট নেট দিয়ে আটকানো।
নেটটা এটা আটকানোর কারণ যাতে আমার হাঁস বাইরে না যেতে পারে, আবার বাইরের হাঁসও আমার ভিতরে না আসতে পারে।
প্রিয় দর্শক, আসলে এই নেটটার দেওয়ার কারণ হচ্ছে ভাই আসলে একজন বুদ্ধিমান খামারি, কেননা কারণ হচ্ছে উনি উনি একটা জিনিস দেখছে যে আসলে এই যদি নেটটা দেওয়া থাকে তাহলে তার হাঁসগুলো বাইরে যাবে না এবং বাইরে গিয়ে বাইরে থেকে কোনো হাঁস আসতে পারে না। কারণ যখনই হাঁস বাইরে যাবে বা বাইরে থেকে কোনো হাঁস আসবে তখন বিভিন্ন রোগ আক্রান্ত, এই হাঁসগুলো রোগ আক্রান্ত হবে, তখন তার পরিশ্রমটা আরও বাড়বে বা একটা লস প্রজেক্ট হিসেবে গণ্য হবে। উনি এ থেকে আমি এই নতুন খামারি বা নতুন উদ্যোক্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি এই বুদ্ধিটা বুদ্ধিটা মেনটেন করে কাজ করতেছেন। ভাই, আপনি কি করেন এই যে এই খামারগুলো করে যারা নতুন খামার করতে চান, আপনার মতো যারা বাইরে থাকেন বা বিভিন্ন লোক আমাদের কাছে ফোন দেয় যে ভাই খামার করে কতটা লাভবান হতে পারবেন, তো যারা এই খামারগুলো করেন বা করতে চাচ্ছেন তারা কি কতটুকু লাভবান হবেন বাইরে থেকে, বাইরে থাকা থেকে?
আমি বলতে চাচ্ছি যারা বেকার যুবক আছে তারা বসে না থেকে যে কোনো খামার, হাঁসের খামার, মুরগির খামার করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, মুরগি খামার থেকে মুরগি মুরগি খামার থেকে হাঁস লাভ?
মুরগির খামারের চাইতে হাঁসের খামারে লাভ বেশি, কারণ হাঁস মনে করেন যে মাঠে চড়ায় খাওয়ানো যায়, ওইটাই লাভ।
ও হাঁস
বাড়িতে খাওয়াইলে মনে করেন যে বেশি একটা খুব একটা লাভ হয়।
ও আচ্ছা, যখন আপনি মাঠে রাখছেন হাঁসগুলো তখন আপনার কি পরিমাণ খরচ হচ্ছে?
হ্যাঁ, তখন আমার শুধু মনে করেন যে ওই দুজন আমার লোক ছিল, ওদের ওই মাসে বিশ হাজার টাকা দিতে হয় না।
তাছাড়া খাবার দেওয়া লাগতো না। আমার এই উদ্যোক্তা, নতুন উদ্যোক্তার কথা শুনে আমারও ভালো লাগলো। আপনারা যারা নতুন খামার করবেন এবং খামারের সাথে সম্পৃক্ত হবেন অবশ্যই আমাদের এই মিজানুর ভাই দেখে শেখেন এবং জানেন উনি কীভাবে খামার করছে। বিদেশে থাকার পরেও তারপরেও বিদেশে যে আয়টা হয় সেই আয়ের তুলনায় খামারে করে আজ মিজান ভাই অনেক স্বাবলম্বী। আশা করি আপনিও স্বাবলম্বী হবেন যদি মিজান ভাইয়ের মতো সৎ এবং নিষ্ঠার সাথে খামার পরিচালনা করতে পারেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, এ দোয়া কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।